ওহো, এই রাস্তাটা শুধু একবার ভিউ দেখো, শুধু অ্যাম্বিয়েন্সটা দেখো। করছি আসছে, কি হলো? হ্যাঁ হ্যাঁ, মানে এতটা ঘুম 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 লাগছিল এবং কয়েকটা ঘুমের ঝোলও আমি মেরে দিয়েছিলাম আমি। So hello everyone, good noon, good noon from Bolpur Santiniketan. So এই মুহূর্তে আমি রয়েছি শান্তিনিকেতনের সামনেই। তো এটা হচ্ছে শান্তিনিকেতনের এরিয়া। আর আমরা মোটামুটি অলমোস্ট যেখানে যেখানে ঘোরা সবই কমপ্লিট। তো এবারে আমরা যাব বাড়ির দিকে, মানে কৃষ্ণনগর। তো এখান থেকে কৃষ্ণনগর ডিস্টেন্স দেখাচ্ছে 111 কিলোমিটার, যেটা আমরা কাটোয়া হয়ে কৃষ্ণনগর যাব, মানে কাটোয়া বর্ধমান হয়ে কৃষ্ণনগর। তো let's see, চলো যাওয়া। তো গতদিন আমরা সেম ওই রুট দিয়ে এসেছিলাম রাতের বেলায়। সো আজকে আমরা এটাকে কভার করব মোটামুটি দিনের বেলায় বলতে পারি। তো কারণ ওই রুটটা আমি দুবার তিনবার রাইড করেছি, বাট কখনোই আমি দিনের বেলায় ওটাকে কভার করতে পারিনি। আর ওটা সিনিক বিউটি, খুব সুন্দর সুন্দর সিনিক বিউটিও আছে। আর এটা হচ্ছে শান্তিনিকেতন এরিয়া। তো আমি শান্তিনিকেতনের ব্লগ আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, সো একবার চেক করে নিও। আমি অনেক যতটা পেরেছি মানে হিস্ট্রি এক জায়গায় করে সেগুলোকে আমি ভিডিওতে তুলে ধরেছি। সো চলো শান্তিনিকেতনের জ্যামটা জাস্ট কাটিয়ে নিই, দিয়ে তারপরে দেখা হচ্ছে। এখন বাজে 1:20, আমরা দাঁড়িয়ে আছি বোলপুর পালিত রোড। তো আমাদের এই যে কিছু রাইডার একটু ঘুম ঘুম পাচ্ছে, ওর জন্য জাস্ট একটুখানি ব্রেক নিলাম। সো আর আমি স্ট্রং আছি, আমার ঘুম টুম কিছু পাচ্ছে না। তো একটুখানি রেস্ট নিক, তারপর আমরা আবার যাবো। জাস্ট 20 কিলোমিটার মতো আমরা বোলপুর থেকে জাস্ট বোলপুরের যে সিটির জ্যামটা ক্রস করে আমরা এসছি। তো আর এই রাস্তাটা যেটা হচ্ছে বললাম বোলপুর পালিত রোড, প্রচুর প্রচুর স্পিড ব্রেকার, প্রচুর স্পিড ব্রেকার। একটুখানি রেস্ট নিক, রেস্ট নেওয়ার পর আমরা আবার রাইড শুরু করবো। তো চলো দেখা হচ্ছে মোটর ব্লগিং সেটআপে, ততক্ষণে বাই বাই বাই। মোটামুটি 30 থেকে 40 মিনিট এখানে রেস্ট নেওয়ার পরে জাস্ট বেরোলাম আবার।
জানি না কীভাবে বাড়ি কী করে যাওয়া হবে, কারণ যারা যারা কালকে সবাই রাত জেগেছি আর সবারই মোটামুটি কম বেশি ঘুম একটু একটু হলেও পাচ্ছে। তো আর বললাম একটু কষ্ট মষ্ট করে যেতে সবাইকেই চোখে মুখে জল দিয়ে, তাহলে বাড়ি পৌঁছানো যাবে না। সো এখনও কৃষ্ণনগর এখান থেকে 100 কিলোমিটার দেখাচ্ছে, আর আমাদের যা রাইডের গতি 50-60-এর ওপরে গাড়ি কেউ চালাচ্ছেই না। তো চলো একটা কোনো ধাবা দেখে সেই ধাবায় একবার দাঁড়ানো যাক। এই যে মাটির দোতলা, বীরভূমে এসছে আর মাটির দোতলা দেখবো না, এটা হতেই পারে না। আর আমাকে ফিউল আপ করাতে হবে, কারণ ফিউলের দুখানা ডান্ডা দেখাচ্ছে। অলমোস্ট গাড়ি 233 কিলোমিটার আমরা চালিয়ে ফেলেছি বা রান করেছি। আরে রাস্তাটা দেখো পুরো স্ট্রেট, পুরো স্ট্রেট, মানে হয়তো ক্যামেরা জাস্টিস করতে পারবে না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি পুরো স্ট্রেট রাস্তা, দারুণ দারুণ। আর দুদিকে যে মাঠ, মাঠের পুরো ধান কেটে শুধু এখন বাড়ি নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, পুরো মাঠ ফাঁকা আর পুরো চারিদিকে সেই সোনালি কালার হয়ে আছে। ওহো, এই রাস্তাটা শুধু একবার ভিউ দেখো, শুধু অ্যাম্বিয়েন্সটা দেখো, অসাধারণ লাগছে। দুদিকে পুরো গাছে, সম্ভবত দারুণ লাগছে, দারুণ। বলতে পারছি না কি গাছ, হয়তো অর্জুন গাছ বা এরকম টাইপের কিছু গাছ হবে, বা আকাশমণি নয় কি বলে, যাই হোক, কিন্তু অ্যাম্বিয়েন্সটা শুধু দেখো একবার, অসাধারণ লাগছে। সোজা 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 চলো, সোজা সোজা। সো এখান থেকে রাজগ্রাম 137 কিলোমিটার, বহরমপুর 90, কান্দি 57, হ্যাঁ আচ্ছা, বর্ধমান 37 আর মেদিনীপুর 241। দেখি কী হলো। হ্যাঁ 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 দাঁড়াচ্ছি।
সো তো এই একটা নদী, বাট নদীতে কোনো জল নেই। নদীর নিচে চাষ হয়েছে ধান, আর ওদিকে হচ্ছে ইট তৈরি হচ্ছে। তো অনেকটা চওড়া সেতু এটা, সেতুটার নাম ঠিক ওখানে দেখতে পারলাম না। হ্যাঁ, তো নদী হচ্ছে ওইখানে, নদী চলে গেছে এক সাইডে। বেশ লম্বা সেতুটা। সো এই হচ্ছে নদী। হ্যাঁ, নদীতেও জল নেই। দেখো এখানে দেখো, নদীর নিচ থেকে দেখো মাটি হচ্ছে বালি, মানে বালি মাটি তুললেই বালি উঠবে। বাদিকে বাদিকে। তো এটা হচ্ছে কাটোয়া যেতে হলে আমাদের এখান থেকে বাদিক যেতে হবে। আর এই জায়গাটার নাম, জায়গাটা ঠিক বলতে পারলাম না। সো আমরা বাদিক নিয়ে নিলাম। তো এই রুটটা ধরে আমরা যাব সোজা কাটোয়া। দেখো এই ট্রাকটাই বালি নিয়ে যাচ্ছে, আর জল কেমন পড়ছে নিচ পেছন দিয়ে, পুরো সেই ঝর্ণার মতো জল পড়ছে। মানে বালির মধ্যে তাহলে কত জল থাকে, অ্যাকচুয়ালি বালি তো জল থেকেই তোলা হয়। সো এইটা হচ্ছে বেলগ্রামের মোড়। তো আমরা হ্যাঁ আমরা এই বেলগ্রামের মোড়ে দাঁড়িয়েছি। জাস্ট এত ঘুম পাচ্ছে সবার, তো সবাই একটা টি ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়েছি। তো বিস্কুট, আরে সবাই এই বিস্কুটটা। আর এই বেলগ্রাম মোড় থেকে আমরা জাস্ট সোজা চলে যাবো রাস্তাটায়। সো চা আর একটা বিস্কুট খেয়ে নিই, তারপরে আবার সামনে যাচ্ছি। আর এখানে খাওয়ার মতো কোনো হোটেলই নেই যে কিছু আজকে লাঞ্চটা করবো। চলো, মোটামুটি কাটোয়ায় না গেলে আমরা ভালো হোটেল পাবো না। তো চা আর বিস্কুটটা খেয়ে আবার বেরোবো। আর একটা গাড়ি আমাদের এখনও আসেনি, সে আসুক একসাথে বেরোবো। চাটা খেয়ে নিই। জাস্ট এই দোকানটা দেখো, এটা পুরো মাটির দোকান, মানে মাটির দেওয়ালগুলো। সো দারুণ লাগলো দেখে, বাস এরকম দেখা যায় না ওটো। তো মোটামুটি এখানেও আমরা 40 মিনিট মতো চা বিস্কুট ব্রেক নিয়ে আবার বেরোলাম। সো এই রাস্তাটা সোজা চলে যাব, এটা সোজা গেলে মোটামুটি 17-18 কিলোমিটার পরে আমরা কাটোয়া পেয়ে যাব। তো কাটোয়া গিয়ে একবারে লাঞ্চটা কমপ্লিট করব।
বুঝেছো, পুরো মাঠকে মাঠ ধান কেটে পুরো বোঝা বাঁধা আছে।
ধান চাষ ছাড়া কিছু হবে না,
হ্যাঁ, আমি ফলো করলাম, মানে ধান ছাড়া এখানে আর আদার্স কিচ্ছু নেই, শুধু ধান আর ধান,
পড়ে থাকবে। জায়গায় জায়গায় একটু আলু চাষ হবে,
শুধু ধান চাষ হয়েছে।
করলে কোনো
তো এখন সময় হয়ে গেছে 3:20। ও কাকা, আর আমরা যে রুটটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কাটোয়া নতুনহাট সড়ক বা রোড। আর এখান থেকে 18 কিলোমিটার মোটাও গেলে আমরা কাটোয়া পৌঁছাবো। সো তাড়াতাড়ি কভার করার চেষ্টা করছি, কারণ আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। যতটা আলোয় আলোয় আমরা রাস্তাটা কভার করবো ততটাই বেটার হবে, নাহলে অন্ধকার হয়ে গেলে আবার এখন মোটামুটি 60-70 আমরা মেনটেন করছি, আর অন্ধকার হয়ে গেলে ওটা 50-60 হয়ে যাবে। সো এটা হচ্ছে ডাকবাংলোর মোড়। তো ডাকবাংলোর মোড় থেকে আমরা, মানে বর্ধমান ডাকবাংলোর মোড়, তো এই সোজা রুটটা নিয়ে নিলাম। এটা হচ্ছে বর্ধমান কাটোয়া রোড। তো গুগল এটাই দেখাচ্ছে। তো আমরা এই রুটটা নিয়ে নিলাম। এই রুটটা আমাদের মোটামুটি 6.5 কিলোমিটার মতো কন্টিনিউ থাকতে হবে রোডে। চলো, একটা লেভেল ক্রসিং সামনে, শ্রীখণ্ড, সম্ভবত স্টেশন আছে আশেপাশে শ্রীখণ্ড। আমি যদি খুব ভুল না হই, লাস্ট যখন বক্রেশ্বর থেকে ফিরি এই রাস্তা দিয়ে আমি ফিরেছি। লাস্ট যখন বক্রেশ্বর থেকে আমি ফিরি এই রাস্তাটা দিয়েই ফিরেছি, না কোনো ভুল নেই, এই রাস্তাটা দিয়েই ফিরেছি। তো পৌঁছে গেছি আমরা কাটোয়া, আর এই হচ্ছে কাটোয়া রেল স্টেশন, আর এটা কাটোয়ার মোড়। সো সময় হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থেমেছে
ঠিক আছে, আচ্ছা দাঁড়াই, সাইডে দাঁড়াই।
থেমেছে এখানে খাবে।
তো এটা হচ্ছে কাটোয়া স্টেশন, এই যে ট্রেন যাচ্ছে। এখন সময় হয়েছে 3:30, অলমোস্ট আমরা 70 কিলোমিটার মতো রাইড করে এই মুহূর্তে কাটোয়ায়। সো চলো দেখি এখান থেকে লাঞ্চ করবো, লাঞ্চ করে দেন তারপরে আমরা কৃষ্ণনগর উদ্দেশ্যে আবার রওনা দেবো।
One eternity later.
ওরে বাবারে। সো এটা হচ্ছে কাটোয়া বাস স্ট্যান্ড মোড়। তো এখান থেকে আমরা যাব ডান দিকে। সো ডান দিকে যাব, আর ডান দিকেই তো এই রুটটা চলে যাবে সোজা নবদ্বীপ আর কালনা। এখান থেকে নবদ্বীপের ডিস্টেন্স হচ্ছে 40 কিলোমিটার। সো চলো, আর এখন সময় হয়েছে 4:10। আর জাস্ট কাটোয়া রেল স্টেশনের পাশে একটা হোটেল থেকে আমরা লাঞ্চ করে নিলাম। আর আমার এই চেতককে একটু লাঞ্চ করাতে হবে, কারণ কাল রাতে লাঞ্চ মানে ডিনার করেছে, এখনও পর্যন্ত না ব্রেকফাস্ট না কিছু, জাস্ট এখন লাঞ্চকে করাতেই হবে, কারণ ফার্স্ট যে পেট্রোল পাম্পটা পড়বে সেখান থেকে রিফিল করিয়ে নেবো। সো 550 টাকার ফিল আপ করালাম, আর মোটামুটি 5 লিটার একটু বেশি বেশি এলো। ও ফুল ট্যাঙ্ক হতে আর একটা ডান্ডা বাকি আছে। সো চলো লাঞ্চ করিয়ে দিয়েছি চেতককে, এবার শুধু ছুটবে ছুটবে। সো এইটা হচ্ছে কালনা কাটোয়া রোড, আর ওই সামনের পেট্রোল পাম্প থেকে জাস্ট আমি ফিউল আপ করালাম। দেন এখানে এসে সবগুলো ল্যাদ খাচ্ছে। আর এখান থেকে জাস্ট আমাদের বাড়ি মোটামুটি 60 থেকে 65 কিলোমিটার। তো এসে এখানে সব ল্যাদ খাচ্ছে। তো এখানে আধা ঘন্টা মতো রেস্ট করি, কারণ লাঞ্চ করার পর আর হচ্ছে বসা হয়নি। তো এখানে একটুখানি বসি, বসে তারপরে দেন আবার বেরোবো। আর এদিকে সূর্য অস্ত গেছে, তো মেঘের মাঝখান দিয়ে যে অরেঞ্জ কালারটা আছে না, দেখুন দারুণ লাগছে, দারুণ লাগছে। সো একটুখানি রেস্ট নিই, রেস্ট নিয়ে দেন আবার বেরোবো। এখানে এরকম 1 মিনিট 10 মিনিটের হবে।
সবচেয়ে টাকা এগিয়েছে। আমি দুবার দুবার ঘুমিয়ে পড়েছিলাম। শুধু বলতো কোন জায়গায় ঘুমিয়ে পড়েছিলাম?
ল্যাদ খাচ্ছে আমরা।
হ্যাঁ,
এই যে
রাস্তায় এক জায়গায় কাঁচা কাদা পড়েছিল,
জাস্ট কাল রাত 12টা থেকে এই পর্যন্ত কন্টিনিউ চলছে এইভাবেই। তো যে যার মতো একটা ভালো স্পেস পেয়ে
ওই মুখটা মনে পড়ে না।
যে যার মতো ল্যাদ খাচ্ছে। ও
মুখ মনে পড়ে না।
তো পেট্রোল পাম্প থেকে ফিল আপ করানোর পর আমরা যেখানটায় জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম, তো কিছুক্ষণ পরেই দোকানের মালিক চলে আসে দোকান খুলতে। সো ওখান থেকে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, মোটামুটি 15 মিনিট মতো হলো। আর এই 15 মিনিটে প্রায় 10 কিলোমিটারের কাছাকাছি রাইড করা হয়ে গেছে। সো আর এই যে রাস্তাটা, এই রাস্তা অ্যাকচুয়ালি কালকে রাতে যখন আমি এই রাস্তা দু সাইডটা দেখছিলাম, ভাবছিলাম হয়তো বেশ কিছু সিনিক বিউটি পাওয়া যাবে। অ্যাকচুয়ালি সিনিক বিউটি আছে, কিন্তু ধানটা কেটে ফেলেছে তো ওই জন্য অতটা ঠিক ফুটে উঠছে না। যদি ধানটা থাকতো তাহলে মনে হতো যে কি সুন্দর একটা মাঠ সোনায় ভরে আছে এরকম। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি সকাল মানে আলো থাকতে থাকতে রাইড করবো, তো সেটাই করছি। আসছে কী হলো? হ্যাঁ হ্যাঁ, কী হচ্ছে? ঘুমিয়ে পড়েছিল নাকি? ঘুমিয়ে পড়েছিল? হ্যাঁ। তো পেট্রোল পাম্প থেকে ফিল আপ করানোর পর আমরা যেখানটায় জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম, তো কিছুক্ষণ পরেই দোকানের মালিক চলে আসে দোকান খুলতে। সো ওখান থেকে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, মোটামুটি 15 মিনিট মতো হলো। আর এই 15 মিনিটে প্রায় 10 কিলোমিটারের কাছাকাছি রাইড করা হয়ে গেছে। সো আর এই যে রাস্তাটা, এই রাস্তা অ্যাকচুয়ালি কালকে রাতে যখন আমি এই রাস্তা দু সাইডটা দেখছিলাম, ভাবছিলাম হয়তো বেশ কিছু সিনিক বিউটি পাওয়া যাবে। অ্যাকচুয়ালি সিনিক বিউটি আছে, কিন্তু ধানটা কেটে ফেলেছে তো ওই জন্য অতটা ঠিক ফুটে উঠছে না। যদি ধানটা থাকতো তাহলে মনে হতো যে কি সুন্দর একটা মাঠ সোনায় ভরে আছে এরকম। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি সকাল মানে আলো থাকতে থাকতে রাইড করবো, তো সেটাই করছি। আসছে কী হলো? হ্যাঁ হ্যাঁ, কী হচ্ছে? ঘুমিয়ে পড়েছিল নাকি? ঘুমিয়ে পড়েছিল? হ্যাঁ। তো প্রায় সন্ধে হতেই এলো, আর কিছুক্ষণের মধ্যেই আলো গিয়ে অন্ধকার নেমে আসবে, মানে অন্ধকার অ্যাকচুয়ালি নেমে আসছে। সো যদি ওখানে না বসতাম এতক্ষণে আমরা পৌঁছে যেতাম নবদ্বীপে, কিন্তু ওখানটায় সবাই বসে বললো, আর কিছু করার নেই।
তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি হেমাদপুরের মোড়। আর সোজা গেলে যাব কালনা এবং বাঁ দিকে গেলে যাব আমরা হচ্ছে নবদ্বীপ। তো আর এখান থেকে নবদ্বীপের পর হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর এখান থেকে মোটামুটি অ্যাপ্রক্স 18 থেকে 19 কিলোমিটার। সো এখন টাইম হয়ে গেছে 6:40, সরি 5:40। তো চলো আমরা বাঁ দিকে যাই। আর আমাদের আরও যে দুটো গাড়ি ছিল, একটা বেরিয়ে গেছে আগেই আর একজন পেছনে পড়ে গেছে, তো তাদের জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। তো আমরা একটু আগে গিয়ে কোথাও একটু দোকানে, চায়ের দোকানে দাঁড়াই। আর সত্যি কথা বলতে আমার রাস্তায় কয়েকটা মানে এতটা ঘুম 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 লাগছিল এবং কয়েকটা ঘুমের ঝোলও আমি মেরে দিয়েছিলাম। আমি লিটারলি আমি বুঝতে পারছিলাম যে আমি মানে আমার ঘুম, আমার চোখ আটকে আসছে। সো যাই হোক, খুবই মানে আমি না দাঁড়িয়েই চলে এসেছি এ পর্যন্ত, খুবই রিস্ক নিয়ে ফেলেছি। সো চলো সামনে একটা কোথাও গিয়ে দাঁড়াই, নাহলে আর হচ্ছে না। সো আমরা বর্ধমান থেকে এই এন্টার করলাম নদিয়ায়। তো বাঁদিকে গেলে যাবে নবদ্বীপ রেল স্টেশন, আর আমরা সোজা যাব কৃষ্ণনগরের দিকে। এই কাকা,
এদিকে গাড়ি মাঝখানে আছে টাকা গাড়ি মাঝখানে।
2,000 years later.
চলো। তো আমরা জাস্ট এখানে ওয়েট করে দাঁড়িয়েছিলাম এই গৌরাঙ্গ সেতুর আগে। তো এই যে এই গাড়িটা, তো আমরা ভেবেছিলাম এরা মনে হয় আগে চলে গেছে, আর আরেকটা গাড়ি ছিল সেটা আমাদের পেছনে। কিন্তু পরে জানতে পারলাম যে না, আমরাই আগে চলে এসেছি, বাকি দুটো গাড়ি এরা পেছনেই ছিল। তো আমরা এই গৌরাঙ্গ সেতুর আগেই চায়ের দোকানটা জাস্ট একটু ওয়েট করলাম, করে আবার একটু চাটা খেয়ে বেরোচ্ছি। চলো, তো এই যে গৌরাঙ্গ সেতুতে উঠে পড়লাম আরও একবার।
সকালবেলায় দেখার কথা ছিল
হ্যাঁ দেখো কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের কাজ হচ্ছে, আর এই জায়গাটা দেখো কত বড় গর্ত হয়ে গেছে, মানে লাইন নিচে চলে গেছে রাস্তার নিচে। সো কোথা দিকে গেল? এদিকে এদিকে এদিকে। সো পৌঁছে গেছি আমি আমার শহর কৃষ্ণনগরে। আর এটা হচ্ছে নবদ্বীপ মোড়। চলো এক মিনিট, অলমোস্ট সময় হয়ে গেছে এখন 7টা। আর শান্তিনিকেতন থেকে 113 কিলোমিটার আমরা রাইড করে কৃষ্ণনগর পৌঁছালাম প্রায় 6 ঘন্টা, মানে 6 ঘন্টায় আমরা পৌঁছেছি। তার মধ্যে ওই যে কতবার দাঁড়িয়েছি, আর যেখানে দাঁড়িয়েছি সেখানে আধা ঘন্টার নিচে তো কোনো কথাই নেই। তো এর জন্য অনেক অনেক লেট হয়েছে, গাড়িও খুব স্লো চালাতে হয়েছে। তো যাই হোক, এমনি খুব ভালো রাইড হয়েছে, ভালোভাবে আমরা সবাই বাড়ি ফিরেছি, ভালোভাবে আমরা সবাই বাড়ি ফিরেছি। সো আর কিছু বলবো না এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। তো দেখা, সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সেফ রাইড অ্যান্ড Joy Hind, Vande Mataram. So tata, bye bye.